আচ্ছা, নেইল এক্সটেনশন করার পর কে কিভাবে নেলটাকে তোলো বলো তো? গরম জলে নাকি শ্যাম্পু জলে? আচ্ছা, তোলার পর কি নেলটা খুব সুন্দর যত্ন সহকারে ওঠে নাকি নেলসটা খুব ড্যামেজ হয়ে যায়?
আমি
কিন্তু কখনোই কাউকে গরম জল বা শ্যাম্পু জলে নেলসটাকে তোলার সাজেশন দিই না, কারণ নেলসটা কিন্তু অনেক ড্যামেজ হয়ে যায়, নেলস অনেক পাতলা হয়ে যায়, নেলস বাড়তে চায় না এবং নেলস বাড়ার সঙ্গে সঙ্গে বারবার ভেঙে ভেঙে যায়। তাই তো এই সমস্যাটা হয়।
এই দিদিটা আমার কাছে দুর্গাপুজোতে নেল এক্সটেনশন করে গেছিল। আজ নভেম্বরের এক তারিখ আমার কাছে এসেছিল রিমুভিং করতে।
ছিল
লেফট হ্যান্ডের নেলসগুলো রিফিলিং করা হয়েছে আর রাইট হ্যান্ডের নেলসগুলো রিমুভিং করবো, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম।
আর সেটাই
অনেক রিমুভ করি, বাট ভাবলাম কিনা তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করাই যেতে পারে যে নেলসটা কত হেলদি রয়েছে।
ড্রিলের সাহায্যে নর্মাল বিডস দিয়ে আমি শুধুমাত্র শাইনটা রিমুভ করলাম নেলসটার। তারপর আমরা একটা প্রোডাক্ট ইউজ করব।
আমি
এখানে টিএফএফ এর ম্যাজিক রিমুভার ইউজ করেছি, যার কাছে যে ব্র্যান্ড আছে সে ব্র্যান্ড ইউজ করতে পারো। সিলস, বোলভি আমি ওগুলো ইউজ করে দেখেছি, ওগুলো ভীষণ ভালো। এবার আমি প্রত্যেকটা ফিঙ্গারে এই ম্যাজিক রিমুভারটা দিয়ে দিলাম। খেয়াল রাখতে হবে যেন স্কিনে টাচ না হয়, স্কিনে টাচ হলে কিন্তু জ্বালা।
দেখো একটা নেলসে কিন্তু
কিন্তু প্রোডাক্ট দিতেই উঠে এসছে, তো এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, বাকি নেলসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। কিন্তু দেখো অরিজিনাল নেলসটা রয়েছে, এটা যেহেতু একটু লিফটিং করে গেছিলো বলে তাড়াতাড়ি উঠে গেছে। আর শুধুমাত্র ম্যাজিক প্রোডাক্টটা ইউজ করলে হবে না, এর সঙ্গে আরও দুটো প্রোডাক্ট ইউজ করতে হবে। এগুলো সমস্ত ক্লাসে শেখানো হয়।
মার্চ
মার্চ মাসে আবার বেসিক টু অ্যাডভান্স এবং প্রো ব্যাচ স্টার্ট হতে চলেছে। যারা চাইছো ক্লাসটি জয়েন করতে তারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারো। দেখো ম্যাজিক রিমুভার দেওয়ার পর আমি ড্রিলসের রিমুভ বিডস দিয়ে সেটাকে ভালো করে ক্লিন করছি। আর রিমুভার ম্যাজিক রিমুভার দেওয়ার পর কিন্তু খুব সফট হয়ে যায় নেলটা। খেয়াল রাখতে হবে, খেয়াল রাখতে হবে অরিজিনাল নেলসে যেন আমরা ড্রিল না দিই।
খেয়াল
তারপর আর একটা প্রোডাক্ট দিয়ে ভালো করে ফয়েল দিয়ে আমরা মুড়ে দেব।
আচ্ছা, এতক্ষণ যে ড্রিল মেশিনটা চালাচ্ছিলাম সেটা শুধুমাত্র নেল পেনটা ওঠানোর জন্য আর যে অ্যাক্রলিকের কাজটা ছিল সেটা তোলার জন্য। আর এখন যে ফয়েল দিয়ে মুড়ে দিলাম এটা সম্পূর্ণ ফেক নেলসের ওপর একটা প্রোডাক্ট দিয়ে। আর এই প্রোডাক্টটা কি সেটা জানতে হলে কিন্তু প্রো ব্যাচ জয়েন করতে হবে।
আচ্ছা,
আচ্ছা, প্রোডাক্টটা দিয়ে যখন আমি ফয়েল দিয়ে মুড়ে দিয়েছিলাম আর ফয়েলটা খোলার পর কিন্তু নেল এক্সটেনশনের যে ফেক নেলটা একদম সফট হয়ে গেছে। এবার দেখো বাকি যে নেলসগুলো আমি ফয়েল খুলেছি সেগুলো কি সুন্দর অরিজিনাল নেলস সহ নেলটা কত হেলদি রয়েছে। কিন্তু এটা একবার রিফিলিং এবং এক্সটেনশন করার পর এই যে হেলদি এত সুন্দর একটা নেলস, তাহলে কি বলবে এক্সটেনশন করার পর নেলস খারাপ হয়ে যায় না ভুলভাল লোকের কাছে করে বেশি বাফার করে নেলস খারাপ হয়? আর একটা কথা, তোমরা যখন ভুলভাল কাজ করে নেলটাকে রিমুভ করো তখন নেলটা খারাপ হয়। তাই সঠিক জায়গায় নেল এক্সটেনশন করো এবং সঠিক প্রসেসে সেই নেল এক্সটেনশনটা রিমুভ করো, তাহলে দেখো নেলস হেলদি থাকবে, নেল সুন্দর থাকবে এবং নেলসটা যেমন এক্সটেনশন করে গেছিলে তেমনই ফেরত পাবে।
আচ্ছা নেল এক্সটেনশন করার পর যাদের কাছে ব্যাড রিভিউ, মানে যারা আর কোনো দিনই নেল এক্সটেনশন